আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমি ঢাকায় অভিজাত এলাকায় সেটেল বিশিষ্ট ব্যবসায়ী পরিবারের কয়েকজন সুন্দরী পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রীর জন্ম উনিশশো সাতানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় অভিজাত এলাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা চেয়ারম্যান গ্রুপ অফ কোম্পানি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ও লেভেল দু হাজার চোদ্দো সালে ঢাকা, এ লেভেল দু হাজার ষোলো সালে ঢাকা, বিএসসি প্রতিষ্ঠিত ইউনিভার্সিটি ইংল্যান্ড, এমএসসি প্রতিষ্ঠিত ইউনিভার্সিটি ইংল্যান্ড। তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র, ব্যবসায়ী পরিবার অগ্রাধিকার। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রীর জন্ম উনিশশো অষ্টানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় অভিজাত এলাকায় সেটেল। পাত্রীর বাবা গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ও লেভেল দু হাজার পনেরো সালে ঢাকা, এ লেভেল দু হাজার সতেরো সালে ঢাকা, বিএসসি ইঞ্জিনিয়ার আমেরিকা। তাদের প্রত্যাশা দেশে অথবা আমেরিকায় অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র, ব্যবসায়ী পরিবারের পাত্র অগ্রাধিকার। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম দু হাজার দুই সালে, তার উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় অভিজাত এলাকায় সেটেল। পাত্রীর বাবা chairman group of company Dhaka. পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ও লেভেল দু হাজার আঠারো সালে ঢাকা, এ লেভেল দু হাজার বিশ সালে ঢাকা, এমবিবিএস প্রতিষ্ঠিত প্রাইভেট মেডিকেল কলেজ ঢাকা। তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র, ব্যবসায়ী পরিবারের পাত্র অগ্রাধিকার। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম দু হাজার সালে, তার উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় অভিজাত এলাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা chairman group of company Dhaka. পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ও লেভেল দু হাজার ষোলো সালে ঢাকা, এ লেভেল দু হাজার আঠারো সালে Dhaka, B S C C S C America, M S C America. তাদের প্রত্যাশা দেশে অথবা আমেরিকা অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র, ব্যবসায়ী পরিবারের পাত্র অগ্রাধিকার। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রীর জন্ম উনিশশো অষ্টানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় অভিজাত এলাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ও লেভেল দু হাজার পনেরো সালে ঢাকা, এ লেভেল দু হাজার সতেরো সালে Dhaka, B S C engineer Australia, M S Australia. তাদের প্রত্যাশা দেশে অথবা australia অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র, ব্যবসায়ী পরিবার অগ্রাধিকার। বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়ার সম্মানিত মেম্বারগণের উদ্দেশ্যে বলছি, আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। প্রকাশিত পর্ব এবং সিভি নাম্বার অবহিত করুন। আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া, বাড়ি তিনশো তেরো বাই এ, রোড একুশ, নিউ ডিওএইচএস, মহাখালী, ঢাকা। আমাদের mobile number zero one seven nine one six four eight five double six. আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot bibahabondhon dot com. সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।